সৌমিক বাবু এখনো ঘুমাচ্ছেন কিছু রাখতে থাকতে পারেন তো হ্যালো মর্নিং আমরা এই মুহূর্তে চলে আসছি সিলেটে তো আপনাদেরকে একটু বলি সিলেটে আমরা যেখানে আছি এটা মিরা গার্ডেন হোটেল আমাদের সরাসরি সেখান থেকে আপনাদের কিছু বলতে চাচ্ছি এবং বলছি তো আজকে সকালে আমরা চলে যাবো এইখানকার যে হোটেলে আমাদের ব্রেকফাস্ট হবে কারণ আমাদের রুমের সাথে ব্রেকফাস্টটা আমরা ইনক্লুডিং করে নিয়েছিলাম তো তাড়াহুড়া করে সবাই ঘুম থেকে উঠে গেছে দেখতেই পাচ্ছেন একজন কথা বলার টাইমই পাচ্ছে না কাজল লাগাচ্ছেন চোখে কখনো বা ঠোঁটে আর আমি আপনাদের বলি যে এখানে আমরা আসছিলাম রুমটা সম্পর্কে একটু কি কি পাব তো যেহেতু শীতকাল দেখতে পাচ্ছেন এটা আমার ইস্ট সাইড অর্থাৎ পূর্ব দিকের যে সাইডাটা দেখতেই পাচ্ছেন যে সুন্দর কিছু টাছও আছে আবার সিলেটের কিছু দালান টালান ওই বিল্ডিং টিল্ডিং যেটা বলে তো এখান থেকে সোনালি রোদ্রোটা যেটা সেটা দেখেন সুন্দর কিন্তু আমার ঘরের ভিতর সানলাইট অবশ্যই ভালোই আছে আর এটা আছে আর তারই পাশে একেবারে তারই পাশে এটা হচ্ছে আমারই বেড আমি মাত্র ঘুম থেকে উঠে কোনো রকমই যেহেতু গামছাটা আমার বেডে রেখে দিয়েছিলাম ওই তো মুক্ত মুসি শীতকাল যেহেতু আর এই আমার বেডের অবস্থা রাতে বেশ ভালোই ঘুম হয়েছে অবশ্যই এসি চালান লাগছিল শীতকাল যদিও একদম শীত নাই রুমের ভিতর আর এইখানে একটা টেলিফোনও আছে ওই যে আগের দিনের মতন যদি গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে বা নায়িকার কথা অবশ্যই আমরা গার্লফ্রেন্ডও নাই আমার নায়িকাও নাই আমার আছে বউ আমি ফোন দিয়েছিলাম ওই যে খাবারটা যদি লাগে বা কোনো জরুরি সমস্যা হয় তাদের জন্য আর কি বুঝতে পেরেছেন তো তো এইখানে একটু কোনো রকমের ব্যাটারি ট্যাটারি মোবাইলে চার্জ টাজ দেওয়া যাবে এই আর কি আর একটা ডোরও আছে এই ডোরটার মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখলে রাখতেও পারেন আর না রাখলে ওকে ফাঁকাও রেখে দিতে পারেন কোনো অসুবিধা নেই দেন অ্যানাদার্স বি অর্থাৎ পাশের যে খাটটা এটাও আপনারা একটু দেখেন এটা হচ্ছে ডাবল বেডের একটা খাট আমাদের শমীবাবু এখনও ঘুমাচ্ছেন হ্যাঁ সমীরবাবু এখনও ঘুমাচ্ছেন ওর ঘুমটা এখনো ক্লিয়ারলি পুরাপুরি হয়নি ও উঠবে মানে ডাকা হয়েছিল বাবা ব্রেকফাস্টটা দিতে হবে হোটেলের আমাদের ব্রেকফাস্টের টাইমটা দিয়েছে কি জানেন সকাল ষাট সাড়ে সাতটা থেকে দশটার মধ্যে আমাদের ব্রেকফাস্টটা নিতে হবে যদি এটা মিস করি তাহলে কিন্তু আমরা ব্রেকফাস্টটা খেতে পারবো না তো এই অবস্থা আর এই পাশে এই পাশে আপনারা একটু দেখছেন যে বড়ো একটা টেলিভিশন আছে মন চাইলে যা যা সিরিয়াল টেল দেখতে পারেন আর না চাইলে নাও পারেন তার নিচে বড় একটা করে কি দিয়েছে টুল তো হ্যাঁ এই টুলও বড় দরদা মানে একটা ডো টোর আছে আপনারা মন চাইলে কিছু রাখতে থাকতে পারেন আর বড় ব্যাপার যেটা রাতে আমাদেরকে একটা কি জানি বলে ফ্রুট কমপ্লিমেন্টারিটা হিসেবে আমাদেরকে আপ্যায়ন হিসাবে যেহেতু পুনরায় এটা দিয়েছিলেন ফ্রুট কিছু একটা বিস্কিট আছে একটাই বেনানা আছে তো এই অবস্থা আর এটা আছে আমাদের লাগেজ একটা আছে রাখছিলাম কিছু জিনিসপত্র আর পাশাপাশি এটা হচ্ছে আমাদের এইখানে যেটা আলমারি এর ভিতরে চাইলে অনেকগুলো দেখেন দাগ খালি আছে অনেক কিছু রাখতে পারবেন এদিকে আমরা এই যে রাখছি আমার কোট টোট প্যান্ট নিচেটা পুরোটাই ফাঁকা রেখেছি অনেক বড় অনেক বড় আপনারা অনেক কিছু রাখতে পারবেন আমাদের আমরা রাখছিলাম একটু আগান সামনের দিকে দেখেন সুন্দর একটা সোফা আছে অবশ্যই সোফার পরে কিছু জামাকাপড় রেখে দিয়েছেন আমার মা মনি তিনি ও রেডি হবেন উনি বাথরুমে গিয়েছেন ও এখানে আর একটা টুল আছে তো এই টুলটা যদি আপনারা এখানেও কিছু রাখতে রাখতে পারেন আর কি ব্যাস সুন্দর মতন এটা আছে একটা টেবিল সাথে একটা ওই যে চেয়ার সোফা চেয়ার আছে এটা বসে আপনি মেকআপ টেকআপ লাগাতে পারবেন বসে আমার রাত আমার তো মেকআপ লাগান লাগেলাই আমি থেকে করছি আমার চুলগুলোর অবস্থা দেখে খুব একটা বেশি ভালো না এই আর কি তো সামনের দিকে আগে একটু এইখানে দেখতে পাচ্ছেন এটা আছে ওভেন ওভেনে করে আপনারা খাবার টাবার গরম করলে করতে পারেন সেটা মন চাই আর কি আর হোটেল থেকে ওনারা আমাদের এই যে প্রোভাইড করেছিলেন টি কাপ প্লিজ অ্যান্ড চামিজ আর এখানে আছে ক্যাটলি জল বা পানি গরম করে নেবেন যদি গরম খেতে চান শীতকাল যেহেতু আমরা একটু কুসুম গরম খেয়েছি আর এদিকে যে রো আছে এখানে অবশ্যই আমরা ধরে আমাদের রেখেছি এটা আমাদের শ্রমিকের জন্য বাসা থেকে নিয়ে আসছিলাম কারি এদিকে আমাদের একটা মিনি ফ্রিজ আছে এই যে মিনি ফ্রিজে অবশ্যই তেমন কিছু রাখি নাই ওই যে কোনো রকম একটু ওই শ্রমিকের একটু খাবার টাবার রেখেছি যেহেতু শীতকাল সবই বাইরে খাচ্ছি হোটেল এবং এখানে বাইরে এখানে একটা ডোর আছে এটাও ফাঁকা আপনারা আবার বলতে পারেন ভাই সবই ফাঁকা দেখাচ্ছে কি করবো ভাই খুব একটা বেশি হানি নাই সব ফাঁকা রেখে দিয়েছি আর একটা টিস্যু এটা চাইলে ইয়ে করতে পারেন তো এই অবস্থা আর বাথরুমটাতে মামনে গেছে ওটা দেখাতে পারলাম না মোটামুটি ওটা ভালো ছিল তো হ্যালো গুড মর্নিং মর্নিং তো আমার ফ্রেন্ডদের আমার বন্ধুদের কিছু বলার আছে কি না এখানকে এসে সব কিছু কেমন লাগছে আপনার তাদেরকে

আরও বেশ কিছু জায়গায় যাব আপনাদের সাথে থাকেন সেটা আপনাদের দেখাবো এই এই অবস্থায় আছে এটা আমার মামনি যে ওয়াশরুম থেকে মাত্র বেরোলেন গুড মর্নিং মামনি গুড মর্নিং তো আমরা সব সময় আমরা এই চারজন মিলে ট্যুর দিই আপনারা ইতিপূর্ব দেখেছেন এখনো দেখছেন আমাদের এটা আছে মানে কি বলবো আমরা ছোটর বইতে এই চারজন মিলে এত আনন্দ করি মামনিও তো একটু বলুক মামনির কাছ থেকে শুনি মামনি

অঁ ভালে থাকোঁ সবাই ইয়াত কিকে বাই বাই চে ইউ নেক্সট ভিডিঅ'